মোনামার কাদরে প্রাণামর কাদ রে যেতে সোনার মদিন মোনামার কাদরে প্রাণামর কাদ রে যেতে সোনার মদিনার ও মদিনার পথের ধুলি মদিনার পথর ধুলি মখবাই মনামার কাদ রে প্রাণামার কাদরে যেতে সোনার মদিনাম মনামার কাদরে প্রাণামার কাদ রে যেতে সোনার মদিনাম বলেন যেখানে কোন সম্প্রদায় কোন গোষ্ঠী কিছু লোক একত্রিত হয়ে যখন আল্লাহ রব্বুল আলামীনের নামের জিকির করে আল্লাহ রব্বুল আলামীনকে শরণ করে ইল্লা খাফাতুহুমুল মালাইকা আল্লাহ রব্বুল আলামীনের কিছু ফেরেশতা রয়েছে রহমতের ফেরেশতা আল্লাহ রব্বুল আরমিনের রহমতের ফেরেস্তারা ওই মাজলিশটাকে ঘিরে রাখে জরে বলেন সোবাহান আল্লাহ আল্লাবত অ বসিয়া তুহর রহমা আল্লা রব্বুল আরমিন ওই মাজলিশটাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দেন সোবাহান আল্লাহ সেই মাজলিশটাকে কি করেন রহমতের চাদর দিয়ে কি করেন ঢেকে দেন ও নাজা আলাই শুধু আল্লাহ রব্বুর আল আমিন রহমতের চাদর দিয়ে ঢেকে দেয় না আল্লাহ রব্বুল আর ওই মজলিসের ওপর আল্লাহ রব্বুর আল শান্তি বর্ষণ করতে থাকেন ওয়াজাকারা হুম ফিমান রাইন দাবু আল্লাহ রব্বুর আর আমিন আরও সেয়াজমে তার কিছু নিকটস্থ কিন্তু ফেরেস্তা রয়েছে ওই ফেরেশতাদের সাথে আল্লাহ আর বোলা আমিন ওই বান্দাবান্দীদের সম্পর্কে আলোচনা করতে থাকেন আপনাদের নাম ধরে ধরে ফেরেশতাদের সাথে আলোচনা করতেছেন কারণ দুনিয়াতে আব্দুল কুরুকুম যারা আল্লাহ তালাকে স্মরণ করে আল্লাহ তালা তাদেরকে স্মরণ করে বলেন সোহা আল্লাহ তার মানে আপনি দুনিয়াতে আল্লাহ তার নামের জিকির করবেন আল্লাহ রব্বুল আলমিনের স্মরণ করবেন আল্লাহ রব্বুল আলমিন আরো সে আজিমে আপনাকে স্মরণ করবেন সুবাহান আল্লাহ সুতরাং প্রিয় ভাইরা এই মজলিশের দাম আছে না নাই আছে না নাই এই মজলিসের দাম আছে সুতরাং এই মাজিলিশের শুরু থেকে শেষ পর্যন্ত যারা বসে হাদিসের ভাষ্য অনুযায়ী বলা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদের আমল নামায় কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি দান করেন বলেন সোহান আল্লাহ আপনারা কে নেকিটা নিতে চান কারা কারা নিতে চান একটু আল্লাহ আকবর বলে হাত হিসাব করেন তো লীল্লাহ তকবীর লীল্লাহ